হুজাইফা মাত্র 6 বছরের একটি শিশু। তার বাবা মা তাকে নিয়ে জঙ্গলে পিকনিকে গিয়েছিল। বাচ্চাটা খুশিতে এদিক সেদিক দৌড়াদৌড়ি করছিল। কিন্তু এক সময় সে এতদূর চলে যায় যে আর পথ খুঁজে পায় না। বনের মধ্যে ছোট ছোট শব্দ, পাতার আওয়াজ। তার চোখে ভয়। সে কাঁদতে শুরু করে, আম্মু, আব্বু, আমি কোথায় আছি? তার মা বাবা দিশেহারা হয়ে খুঁজতে থাকে। বনের পাড়ে বসে দোয়া করে, হে আল্লাহ, আমার ছেলেকে রক্ষা করুন। আর তখনই আসে হায়দার। হায়দার সেই ইসলামিক হাতি, যে সব সময় বিপদে মানুষের পাশে দাঁড়ায়। সে বাচ্চাটার কান্নার শব্দ পায়, সুর উঁচু করে ডাকে, প প প, যেন বলছে আমি আসছি গু। হুজাইফা এক ঝলক চোখ তুলে দেখে বিশাল এক হাতি। সে ভয় পায় না, বরং বলে, তুমি কি আমাকে মায়ের কাছে নিয়ে যাবে? হায়দার মাথা নেড়ে হ্যাঁ করে। সে নিজের শরীরে বাচ্চাটিকে তুলে নেয়। আস্তে আস্তে বন পেরিয়ে সেই মসজিদের সামনে পৌঁছে দেয়, যেখানে তার মা কান্না করছিল। মা ছুটে আসে, ছেলেকে জড়িয়ে ধরে। তারপর মায়ের চোখ দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু। আর হায়দার শান্তভাবে ফিরে যায় বনের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।